তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। তো গাইস, তোমরা জানো 2 দিন আগে কিন্তু আমি তোমাদের জন্য একটি ব্যাটল রয়্যাল গেমের ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি নতুন কিছু ব্যাটল রয়্যাল গেম নিয়ে কথা বলেছি। আর এরই ধারাবাহিকতা আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি সেরা 5টি ক্রিকেট গেম। আর তোমরা তো অলরেডি জেনেই গিয়েছো যে আমি কিন্তু আমার চ্যানেলের নামটা পরিবর্তন করেছি। আগে ছিল বেঙ্গলি গেমার 909, আর এখন বর্তমানে নাম হয়েছে Game Mohol. তো আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো যাতে আমার চ্যানেলটা একটু র্যাঙ্কে উঠে, তার জন্য তোমরা Game Mohol নাম দিয়ে চ্যানেলটাকে খুঁজে বের করে তারপর ভিডিওটা দেখবে। যতটা ক্রিকেট গেম দেখাবো প্রত্যেকটা গেমের গ্রাফিক্স কিন্তু বেশ ভালো হবে। তো কীভাবে তোমরা গেমগুলো ডাউনলোড করবে সেগুলো কিন্তু বিস্তারিত গেমের ভিতরে আমি বলে দিব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবা। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো অবশ্যই এই ধরনের গেমিং নিউজ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। সো 1 নম্বরে যে গেমটা রয়েছে গাইস, তার নাম হচ্ছে ড্রিম ক্রিকেট 2024। তোমরা অনেকে এই গেমটা খেলেছো আমি জানি, তারপরও আমি তোমাদেরকে বলেই দিলাম, কারণ এটা আমি মনে করি মোবাইলে যত ধরনের ক্রিকেট গেম এসেছে তার মধ্যে বেস্ট একটা গেম এটা। গেমটার সাইজ 631 MB এবং এটা কিন্তু একটি অনলাইন গেম। লিস্টের দ্বিতীয় নম্বরে থাকা গেমটির নাম হচ্ছে গাইস WCC rival cricket. এই গেমটার সাইজ 152 MB এবং এটিও কিন্তু একটি অনলাইন গেম। এখানে তুমি IPL সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল ম্যাচও তুমি এখানে খেলতে পারবা। আর এছাড়া এটার গ্রাফিক্সও কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক করা হয়েছে গাইস, এবং যে মেকানিজম আছে না গেমটা, এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা চাইলে অবশ্যই কম এম সাইজের মধ্যে যারা একটা bhalo game খুঁজছো তারা এটা ট্রাই করে দেখতে পারো। আর এটার সেলিব্রেশনও কিন্তু আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো তোমরা সবাই। আশা করি সকলের খুব ভালো লাগবে। 3 নম্বরে যে গেমটা রয়েছে গাইস তার নাম হচ্ছে অল স্টার্স ক্রিকেট 2। এই গেমটার সাইজ মাত্র 106 MB guys এবং এটি একটি অফলাইন গেম। সো এই দিক থেকে কিন্তু এটা একটু ভালো বিষয় অবশ্যই, কারণ আমাদের অনেকের কাছে কিন্তু ইন্টারনেট সবসময় থাকে না, যার জন্য আমরা অফলাইন গেমগুলো খেলতে বেশি পছন্দ করি। গেমটার আরও একটি ভালো বিষয় হচ্ছে এখানে কিন্তু অন্যান্য গেমের মতো IPL বা ইন্টারন্যাশনাল ম্যাচ এরকম খেলা হবে না, এখানে তুমি লেভেল ওয়াইজ খেলবে, অর্থাৎ বিভিন্ন ধরনের লেভেল থাকবে এবং এখানে অনেকগুলো শর্ত দেওয়া থাকবে, সেই শর্তগুলো তোমাকে পূরণ করলে কিন্তু একটা পর একটা লেভেল কমপ্লিট হতে থাকবে। তো এইটা কিন্তু অন্যান্য গেমের সাথে একটু ইউনিক লেভেলের গেম, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারো। লিস্টের 4 নম্বরে যে গেমটা রয়েছে গাইস তার নাম হচ্ছে ক্রিকেট লিগ মাল্টিপ্লেয়ার। যদিও এই গেমটার অ্যাঙ্গেলটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, কিন্তু তারপরও এটার গেম প্লেটা কিন্তু দেখতে সুন্দরই ছিল। গেমটার সাইজও কিন্তু বেশ কম, মাত্র 68 MB এবং এটি একটি অনলাইন গেম। এটা কিন্তু আমার আসলে ভালো লাগে না ভাই, যেখানে অন্যান্য bhalo game আছে MB ছাড়া, সেখানে এই গেমটাকে একটু অনলাইন করে দেওয়াটা মানে আমার কাছে তোমার একটা ভালো লাগেনি। তো যাই হোক, এবার বলি গাইস তোমরা কীভাবে এই গেমগুলো ডাউনলোড করবা। গেমগুলো ডাউনলোড করার জন্য তোমরা জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সবগুলো গেম ডাউনলোড করে ফেলতে পারবে। আর এছাড়া গাইস তুমি কিন্তু অনলাইন বিভিন্ন আরও গেম, এরপর নতুন গেম, অফলাইন গেম, তারপর ক্রিকেট গেম, ফুটবল গেম সহ বিভিন্ন ধরনের গেমিং নিউজ এখানে তুমি পাইবা। আর এছাড়া GTA 5-এর মতো গেম প্লে নিয়েও কিন্তু আমি খুব তাড়াতাড়ি আসছি তোমাদের মাঝে। তো অবশ্যই যারা এই ধরনের গেমিং নিউজ এবং গেম প্লে দেখতে পছন্দ করো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো এবার চলো কথা বলি আজকের লিস্টের সর্বশেষ থাকা গেমটিকে নিয়ে।
সর্বশেষ যে গেমটি রয়েছে গাইস তার নাম হচ্ছে রিয়েল ক্রিকেট প্রিমিয়ার লিগ। এই গেমটা একটি অফলাইন গেম এবং এটার সাইজ হচ্ছে 88 MB। And এখানে কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলে রাখি গাইস, এটা কিন্তু অন্যান্য গেম থেকে একটু আলাদা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাটনগুলো আছে না, এগুলো অনেক বড় বড় অ্যান্ড গ্রাফিক্স তো কিন্তু মোটামুটি আছে ভালোই। তো যাদের একদমই লো এন্ড ডিভাইস তারা এই গেমটা ট্রাই করে দেখতে পারো। যাদের 2 থেকে 3 জিবি র্যামের ডিভাইস তাদের মোবাইলে এই গেমটা কিন্তু খুব ভালোভাবেই চলবে। আর এছাড়া কিন্তু গেমটা মোটামুটি ভালোই আছে, তো অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। আর সবগুলি গেম ডাউনলোড করতে হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। তো এই ছিল গাইস আমার আজকের ভিডিও সেরা 5টি ক্রিকেট গেম নিয়ে। অনেক আগে ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নানা কারণে দেওয়া হয় নাই। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর এছাড়া আরও কিছু ভিডিও আমি তোমাদেরকে একদম এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেগুলো থেকে তোমরা অনেকগুলো ভিডিও দেখতে পারো। এছাড়া ফ্রি ফায়ারের বিভিন্ন ভিডিও আমি কিন্তু দিয়ে থাকি, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে অন্য কোনো নতুন টপিক নিয়ে। আজ পর্যন্ত এখানেই বিদায়।